আসসালামু আলাইকুম।
Yeah, why not? What is that?
বিচার মানে তাল গাছটা আমার। এই ঘটনা যদি সত্যি যদি সেরকম যদি কোথাও সম্ভাবনা থাকে, তাহলে আনকন্ডিশনালি we should sit down.
যেন আবার না হয়। আমি মনে করি jashim কথা বলার পরে আর কোনো প্রয়োজন নাই।
যাদেরকে তারা মনে করে যে নিউট্রাল এবং রিজনেবল, এবং শুধু তাদের কথা আবার তাদের কন্ডিশনেই যে আসতে হবে তাও কোনো কথা আমি মনে করি না। The EC should decide who should go. So we can select few of the people and we can ask few of them should come, not all of them. এবং বিচার মানে তালগাছটা আমার যেন ঘটনা না ঘটে।
তারা যদি জনগণের শক্তিটাই যদি শক্তি মনে করে, তাহলে উচিত ছিল এটা অ্যাড্রেস করা ইসি মেম্বারদেরকে। যদি তাদের প্রেসিডেন্টের প্রতি তাদের কোনো আক্ষেপ থাকে, ওনারা তো অনেক বিজ্ঞ মানুষ, এই জন্য বলছি আর কি, বিজ্ঞতার একটু ওনারা একটু কালক্ষেপণ করেছেন, উচিত হয় না এটা। কারণ আমি মনে করি আমরা এতগুলো ইসি মেম্বার এখানে আছি, আমাদেরকে অ্যাড্রেস করা হলো না, একটু বলা হলো না, তাহলে কি ওনাদের ভাষায় আমরা রাজাকার হয়ে গেলাম, বা আমরাও কি স্বাধীনতার বিপক্ষের শক্তি হয়ে গেলাম? দেশটা দ্বিধা বিভক্ত হচ্ছে কিন্তু এই একটা কারণে। লস এঞ্জেলেসে যদি আবার এটা করা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। এবং দুর্ভাগ্যজনক এই কারণে, কারণ যারা এটা বলবেন আমাকে দেখতে হবে আপনার বলার কোনো অধিকার আছে কিনা। আপনাকেও মানুষ প্রতারক বলে, ইউটিউবে ডেকে এনে আপনাকে প্রতারক বলে, তারপরেও আপনি জোর গলায় আমাদের নেতা হতে চান, আমি তো মানি না ভাই। আগে আপনি ওই ইউটিউবটাকে ডিফেন্ড করেন, তারপরে আপনি আমার নেতা হবেন, অসুবিধা নেই। আমার প্রথম আপত্তি যেটা আজকে যেটা হলো সেটা হচ্ছে গিয়ে ওনাদের কোনো অবস্থাতেই বিওটিকে বলার আগে ইসি মেম্বারদেরকে অ্যাড্রেস করা উচিত ছিল। কারণ ইসি সংগঠন, এক একটা সংগঠন আমরা একটা শক্তি, আমরা প্রেসিডেন্ট, আমাদের ক্যাবিনেটের প্রেসিডেন্ট আর আমার মধ্যে কোনো তফাৎ আমি দেখি না, কারণ আমি ওনাকে বানিয়েছি।
That's what I said.
আজকে যদি আপনারা যারা বসে আছেন, আপনারা একটা অর্গানাইজেশন চালান, আপনারা অর্গানাইজেশন প্রেসিডেন্ট, ওনার সাথে আমাদের কোনো তফাৎ নেই। 6 মাস পরে উনি আমাদের জায়গায় বসবেন, আমরা আরো কাউকে এখানে বসাবো। তো সেই ইসি মেম্বারে ছিলেন কিন্তু যারা বেরিয়ে গেলেন, বেরিয়ে গিয়ে ওনারা হঠাৎ করে বিওটিকে প্রাধান্য দিয়ে আমাদেরকে ছোট করে দিলেন। আমি নিন্দা জানাই সেটা, নাম্বার 1। নাম্বার 2, সেকেন্ড অ্যামেন্ডমেন্ট যেটা কথা বলা হয়েছে, আমি সর্বসম্মতিক্রমে আমিও বলতে চাই এই জিনিসটাকে হোল্ড করা হোক, কারণ ডিফেন্ড করার রাইট আপনাদের আছে, এবং কেন আপনাদেরকে একদম মিথ্যা কথা কেউ মিথ্যা একটা কিছু বলবে, কারণ বাফলাকে শক্তিশালী করা দরকার। এবং আপনারা জানেন নিশ্চুপে অনেক লোক কিন্তু এরকম সরে গেছে, আরো আগামীতে সরে যাবে, কারণ আমরা ডিফেন্ড করতে পারছি না। কেন আমরা করতে পারবো না? আমার কথা হলো কেন আমরা পারবো না? আমি আমার মুক্তিযোদ্ধা ভাইদেরকে বলেছি সেদিন যে ভাই আপনারা মুক্তিযোদ্ধা, আপনারা 6 জন মিলে আপনার 6টা গ্রুপ হয়ে গেছেন, আপনারাই তো আমাদের শিখান না চেতনা মানে কি, চেতনাটাকে শিখান, আমাদেরকে টেনে আনুন, তারপরে না আপনারা এইসব বড় বড় বুলি করবেন। তো এই যে একটা মিক্সিং একটা জিনিস, এই একটা মিক্সিং একটা ভাব, আমরা বলি আমরা ফিউচার জেনারেশনের জন্য এটা করবো, আমরা নিজের জেনারেশন ঠিক রাখতে পারছি না, আমরা নিজেরাই কাদা ছোড়াছুড়ি করে একে অন্যকে আমরা রসাতলে ফেলে দিচ্ছি। এই কেন আমরা অসম্মান করবো? আমরা তো একে ভাই, আমি যদি আজকে হামিদ ভাইয়ের সাথে আমার সুসম্পর্ক আছে, এখন আমার যদি একটা খারাপ লাগে, আমার একটা অপবাদ দেওয়ার আগে ওনাকে বা ওনাকে একটা ঘৃণিত স্থানে ফেলার আগে আমার তো বোঝা উচিত আমি যদি ভদ্রলোকের সন্তান হই, আর ভদ্রলোকের সন্তান যদি আমি না হই, yes I could do it. এই জন্যই তো আমরা বাফলাতে আসলাম। বাফলাতে আমরা আসলাম এই কারণেই যে এখানে আমরা অনেক ভালো লোকের সংমিশ্রণ পাবো, আমরা নিজেদের অনেক ক্যাপাবিলিটি নাই, সবাই মিলে আমরা একটা সুন্দর জিনিস করব, আমরা সম্মানের সহিত থাকবো, একে অন্যকে শ্রদ্ধা করবো। হ্যাঁ, মতবিরোধ হবে, আমরা প্রোটেস্ট করব, আবার আমরা জায়গায় চলে আসবো, কিন্তু কারো ঘাড় চেপে ধরবো না এবং কারো কলারও চাপড়াবো না, কাউকে রাজাকারও বলবো না, কাউকে স্বাধীনতার বিপক্ষে শক্তি বলবো না। এটা একটা বিশ্রী ব্যাপার। যে আপনার খেয়াল করে দেখুন, দেশটা আজকে দ্বিধা বিভক্ত হয়ে গেছে। আপনার বিরুদ্ধে আমি যদি আজকে কোনো কারণে যদি আমি আওয়ামী লীগ না করি, আমি স্বাধীনতার বিপক্ষে শক্তি হয়ে যাই। এটা মানে এটা খুবই বাজে, খুবই দুঃখজনক কথা। তো এইটা এই এই এইগুলো তো আমাদের এখন এত দূর থেকে এনে এখানে এই পূজারি করার তো দরকার নেই, ওখানে দরকার আছে, আমাদের স্বার্থের দরকার আছে। এখানে আমাদের কিসের স্বার্থ? আমরা সবাই আল্লাহর মর্জি গাড়ি চালাচ্ছি, সবাই ভালো খাচ্ছি, কেউ কাউকে আমরা চাচ্ছি না, আমরা আমাদের মতো চলছি। সো প্লিজ আমার কথা হলো যে ফোমালার বাফলার হিসাবে একটা অর্গানাইজেশন বড় একটা ভালো প্ল্যাটফর্ম। huda ভাই বলছিলেন যে একটা খুব ওনারা কনস্টিটিউশন ছিলেন, একটা গুড কনস্টিটিউশন, এটাকে চলেন রক্ষা করি যদি থাকতে হয়, আর না হলে এখানে কাদা ছোড়াছুড়ি করে কোনো দরকার নেই।
Thank you.
মানে আমাদের মতো নিরপেক্ষ অনেক লোকই চলে যাবে, আর থাকবে না, থেকে লাভ থেকে। কারণ আপনার যদি অসম্মান হয়, আজকে যদি মনে করেন আজকে একটা আমার একটা ইউটিউব বের হয় অসম্মানের, আমার ফ্যামিলি তার বলবে যে সাবধান, ওদিকে যাওয়াই না, তাই না?
সত্যি কথা বলতে কি, মিটিং এ আসতে এখন ভয় লাগে।
জি
it's like আমার মান সম্মান থাকবে কিনা।
Exactly exactly.
It's a different kind of.
কিন্তু আমরা পারি, আমরা যদি প্রতিপক্ষ সৃষ্টি না করে, একদল থাকবেই প্রতিপক্ষ থাকুক, আমরা বুঝাবো, না আসতে চান ফাইন, আমরা leave us alone, you do your job. তোমরা ওখানে মারামারি করো, কাটাকাটি করো আমাদেরকে, কিন্তু লিভ আস অ্যালোন। কিন্তু ওদেরকে আমরা বলতে পারি আসো বসো, যদি ভালো না লাগে ভাই তুমি চলে যাও, কিন্তু আমাদেরকে টাচ করো না, তোমরা তোমাদের মতো থাকো। Thank you.
থেকে একটা চিঠি আসলো, সেটার উপরে ডিসকাশন হচ্ছে, সেটাকে মেইন এজেন্ডা ধরা হয়েছে। এটা আমরা সকল ইসি মেম্বার ইগনোর করেছি। আর একটা বিষয় আমার ভাবি বলেছেন, খুবই সুন্দর কথা, বা খন্দকার আলমও বলেছেন যে কাউকে আড়ালে বলা যেত, কিন্তু আমি সেখানে ছিলাম না, একটু আগে চলে আসছি।
আমিও তাই।
কিন্তু আমি পরে যা শুনেছি আর ঘটনা যেটা হয়েছে, একটা অর্গানাইজেশনের প্রেসিডেন্টের অধিকার আছে যেহেতু সেটা যদিও লিটল বাংলাদেশের বিষয়, কিন্তু সেখানে বাফলা কথাটা উচ্চারিত হয়েছে। বাফলার প্রেসিডেন্ট একজন থাকা সত্ত্বেও আর একজনকে শো করা হয়েছে, আর বাফলার প্রেসিডেন্ট ইসি মেম্বার হিসাবে সেই mujib সিদ্দিকীকে বলার অধিকার আছে। এটা কোনো গোপনীয় ব্যাপার না যে গোপনে সংশোধন করা হবে, সেটা পাবলিকলি হয়েছে। আর বাফলার মিটিংয়ে এজেন্ডা থাকুক না থাকুক, বাফলার প্রেসিডেন্টের অধিকার আছে তার একটা ক্যাবিনেট মেম্বারকে বলার। কাজে এটা ইসলাম যদিও বলে যে গোপনে সেরে নিও, কিন্তু এটা প্রকাশ্য বিষয়, প্রকাশ্যে সেরে নেওয়ার বিষয়ে ইসলাম জোরালো কথা বলেছে। হলো যে ট্রুথ শ্যাল প্রিভেইল, সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে এবং সেটা প্রতিষ্ঠিতই থাকে। বাফলা কি তার কনস্টিটিউশন আছে কিনা, সেই কনস্টিটিউশন অনুসারে তাকে চলতে হবে। হয়তো ডিগ্রি পাস হতে হবে, সেটা বাদ দিতে পারেন। যতই সুন্দর কনস্টিটিউশন করা হোক না কেন, সেখানে ত্রুটি থাকতে পারে, আরও ইমপ্রুভ করা যেতে পারে। কাজে অ্যামেন্ডমেন্ট is not unlawful. কাজে লফুল অ্যামেন্ডমেন্ট আপনি হয়তো কয়েকটা অ্যামেন্ডমেন্ট করবেন, তার দুই একটা আজকেও করে নিতে পারেন। আর যে ঘটনা হয়েছে গোলমাল ঠিকই, ইউনিটি হওয়া দরকার, তার জন্য একটা সাব কমিটি গঠন করে আলোচনার জন্য তাদেরকে লাগিয়ে দিতে পারেন।
জিয়া ভাই বলতেছেন যে there is only point, nothing else, only point. কি পয়েন্টস? যে সেকেন্ড কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টটাকে যদি আমরা এই মুহূর্তে হোল্ড করতে পারি তাহলে সবকিছু সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি যদি লক্ষ্য করে থাকেন, ওখানে চিঠিতে যে পয়েন্টটা এসেছে ওই পয়েন্টটা didn't mention about the second amendment of constitution, it mention about the constitution. সে বলতে চাচ্ছে যে সমস্ত কনস্টিটিউশনটা, মূল যে কনস্টিটিউশনটা সেটাকেই হোল্ড করতে হবে,
That's right.
Suspend.
That is the
সেটাকে সাসপেন্ড করতে হবে।
Yeah.
তাহলে আপনাকে ভাবতে হবে যে এই কথাটা কেন বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে বিইউটিকে মাঝখানে এনে মধ্যস্থতা করতে আনতে হবে, তার মানে সুনির্দিষ্ট জবাব আমরা শিপার ভাইয়ের কাছ থেকে পেয়ে গেছি। আমরা কথাই বলবো এক আর কাজে করবো আরেক। কথায় কথায় খুব আমরা বলি যে EC is the main and only powerful cabinet or the point, everything has to be decided by the cabinet. তাহলে এখন
EC.
EC, এখন সেই কথাটা কোথায় গেল?
Who do you write to for EC? If I want to write a letter to EC, who do I write to?
President শিপার ভাই যে পয়েন্টটা নিয়ে আসছেন, it's very valid point, very valid point, যে ইসিকে বাইপাস করে অন্য কোথাও এরকম প্রপোজাল যাওয়াটা এটা ইসির জন্য অসম্মানজনক, অসম্মানজনক।
আপনারা কতগুলো ব্যাপারে আমি প্রেসিডেন্টকে প্রথমেই আমার অনুরোধ করছিলাম যে আপনাদের এই যে গত 4 সপ্তাহের ঘটে যাওয়া বিবরণগুলো, ঘটনাগুলো কিভাবে ঘটে গিয়েছিল, কি হয়েছিল, আপনাদের কি প্রচেষ্টা ছিল, সেইগুলোকে আমাদের সামনে একটু বললে হয়তো কি আমরা বুঝতে পারতাম যে আপনারা কতটুকু তৎপরতা চালিয়েছিলেন, আপনারা কতটুকু রাইট, তারা কতটুকু রাইট, এই জিনিসগুলো একটা ক্লিয়ার পিকচার আমরা পেতাম। কিন্তু আপনি সেটা করেননি, দিলেন না। অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছে it is already passed. এটা 13 জন লোকে এটাকে সংশোধন করে এটা পাশ করে ফেলছে, এটাকে আর কিছু করা যাবে না, এটা মানে কোরআন শরীফ হয়ে গেছে। That is a misunderstanding, এটা ছিল মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি আমার নিজেকে ডিফেন্ড করার জন্য আমাকে কিছু প্রশ্ন বলতে হচ্ছে, কিছু কথা বলতে হচ্ছে। সেটা হচ্ছে যে এলিগেশনগুলো আনা হয়েছে স্পেসিফিক্যালি আমার বিরুদ্ধে, আমি mahbub, ডাক্তার mahbub কথা mahbub বলবেন, আমার কথা আমি বলি। আমি বাফলা কন্ট্রোল করি, আমি বাফলা পকেটে নিয়ে চলি, হেন করি তেন করি, এই যে কথাগুলো বলা হচ্ছে এগুলার কি কোনো রকম কোনো এভিডেন্স আছে, কোনো প্রমাণ আছে? Doctor Hashem has been dedicated last 4 years to giving his office to the BUFLA day and night, 12 o'clock, 1 o'clock, 2 o'clock. It is his interest. 4-4টা বছর আমার অফিসটাকে আপনারা ইউজ করেছেন বাফলার একজন নিজস্ব অফিস হিসাবে। আমি আমার ফ্যামিলির সমস্ত সময় নষ্ট করে রাত্র 12টা 1টা 2টা পর্যন্ত আমার অফিস ক্লোজ করতে পারিনি আপনাদের জন্য। আপনারা একটি বারোতে কোনো একটা এসি মিটিংয়ে বলেননি, একটা অ্যাপ্রিসিয়েশন তো জানাননি। আমি আমার সময়, আমি আমার মেধা, আমি আমার সবকিছু দিয়ে, আমার অর্থ দিয়ে বাফলাকে যে সহযোগিতা করেছি, একটা বারো থেকে অ্যাপ্রিসিয়েশন জানাইনি। এটা কি বাংলাদেশের রাজনীতি, বিএনপি আর আওয়ামী লীগের রাজনীতি হয়ে গেল এখানে? আমি কোথা থেকে বাফলার বেনিফিট নিয়েছি? কি বেনিফিটটা আমাকে বাফলা দিয়েছে, বিনিময়ে আমি কি দিয়েছি?
True, true.
এরপরে তোমার কথাবার্তা আমাকে শুনতে হয়, আজকে আমাকে শুনতে হয় বাফলা আমি নাকি বা রাজাকার। কথায় কথায় ইউটিউব আসে, কথায় আসে, সারা কমিউনিটিতে আমার ইমেজ নষ্ট করার যে পায়তারা চলছে, আপনারা সেটাকে ডিফেন্ড করেন না, সেই ব্যাপারে আপনারা একটা কথা বলেন না। আপনারা কথা বলেন যে আমি বাফলার গডফাদার, আমি বাফলার সবকিছু হয়ে গেছি। এই যে এতগুলো দুইটা ক্যাবিনেট পাস করতেছে, এতগুলো মেম্বার্স ডেডিকেটেডলি ওয়ার্ক করতেছে, তারা কি সেটা ফিল করতেছে? তারা যদি ফিল করতো তাহলে they should thrown me out from the BUFLA. তারা তো তখন কোনো কিছু ফিল করেনি।
তারা মনে করে যে they need me, whatever the way I am helping the BUFLA, BUFLA need that help. I'm not telling that without my help BUFLA will not be run, no. But whatever the amount of help I am giving to the BUFLA, that needed. Each and every cabinet, whenever the one new cabinet comes, I will willing to do for that one. Only the cause that I want to save the BUFLA, I want to see the BUFLA as a one, only one federation in the world. আমি বলতে পারি যারা যে they should abide by all the laws, disciplines, systems and everything. I like to develop this kind of system. I like to see that the system, discipline and democracy in BUFLA. আমি বাফলার প্রথম প্রেসিডেন্ট হয়েছিলাম, আমাকে ডিক্টেটরশিপ বলা হয়। আমি কি 2 বছরের জন্য ক্ষমতা ধরে রেখেছিলাম? আমি চাইলে পারতাম, আমি 2 বছর কেন 3 বছর আমি ক্ষমতা ধরে রাখতে পারতাম। আমি কি তা করেছি? নির্ধারিত সময়ের আগে আমি ক্ষমতা হাত থেকে ছেড়ে দিয়েছি এবং প্রত্যেকটা ক্ষমতা হাত বদলের জন্য যা কিছু করণীয় আছে আমি সেই করে যাচ্ছি।
অসুবিধা নাই, আপনি ওই আমরা পাইবেন,
এরপরে আমাকে ব্লেম দিতে হচ্ছে, আমাকে ব্লেম দিতে হচ্ছে।
হ্যালো,
তাই যদি হয়, আমি গত এক বছরে আমি জানি ক্যাবিনেট প্লাস নিয়ে অনেক কথা হয়েছে, আমি অনেক চেষ্টা করে এই ক্যাবিনেট প্লাস মিটিং বাদ দিতে বাধ্য করেছি আমি তাদেরকে। এবারে ক্যাবিনেট কোনোদিন ক্যাবিনেট প্লাস মিটিং করেনি। আমি বলেছি যে না, আমি এই ব্লেম নিতে পারবো না। তোমরা যদি ইন্ডিভিজুয়ালি আমার কাছ থেকে কোনো রকম পরামর্শ সেই করো, I will give you whatever I want and whatever I have. কিন্তু এই ক্যাবিনেট প্লাসের নামে আমাকে ডেকে অন্যদের কাছে আমাকে হেয় প্রতিপন্ন করতে পারবে না।
হ্যাঁ
আমি ওদেরকে বলেছি আমার অফিস তোমরা আর ইউজ করো না, প্লিজ চেষ্টা করো অন্য জায়গায় মিটিং করার জন্য। তারা এখন এখানে মিটিং করে এক বছর ধরে, তারা এখন 6 মাস ধরে এখানে মিটিং করতেছে।
না না, আমি দাঁড়ান আলী ভাই, বহুত আপনি দাঁড়ান, আমি লালমনি রাস্তা দিয়ে পার হই,
এখানে মিটিং করার কারণ তো আপনারা বাফলার রাজাকার বানায় ফেলেছেন। Anyway,
এইগুলো জিনিস আপনারা এই জিনিসগুলো, এই সমস্ত জিনিসগুলোকে কাউন্ট করবেন না।
6টা বাজে পোস্ট দেবো। আমি ওই সাইডে গাড়ি দাঁড়ায় থাকবো ক্যাবিনেট নিয়ে, বুঝছেন?
আপনারা প্রত্যেকটা জিনিসের পিছনে আমার নাম জড়িয়ে দিবেন, মাহবুবের নাম জড়িয়ে দিবেন।
আমি আলী ভাই বহুত টাইম লাগবে, আমি জানেন আপনি কি
এটা কি কথা?
time time.
সব কিছুর ক্ষেত্রে আপনারা আমাকে জড়াই ফেলবেন।
আমি নিজে কিনা
আমার এগুলো প্রমাণ করেন।
ইয়ে থেকে আসলাম।
এই বাবুল চুপ করো তো বাবুল।
আমি সমস্ত ইসির কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা আমাকে এই ব্যাপারটাতে সহযোগিতা করবেন। আমি যদি সত্যিকার অর্থে আপনার কোনো ক্ষতি করে থাকি, আমাকে just let me know that in which point I did the mistake and I damage the BUFLA. আমি যদি সেটা জানতে পারি এবং বুঝতে পারি, I will leave the BUFLA forever. I don't like to stay. Thank you.